ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবশ্য আমরা আমাদের চ্যানেলে অনেক কিছু দেখাই, আজকে দেখাবো একটা ব্যতিক্রম মানে জিনিস, যেটা হলো মানুষ যদি চেষ্টা করে তার নিজেকে নিজে স্বাবলম্বী হতে পারে বা চলতে পারে। তার উদাহরণস্বরূপ আমরা আজকে আলাপ করব রাস্তায় হকারি করে, কিন্তু সেটা তো একজন ব্যবসায়ী। হকার বলতে সে রাস্তায় আপনার ভ্যান গাড়িতে ঘুরে ঘুরে মাল বিক্রি করেন এই বরিশালে। ওনাকে আমরা অনেক দিন ধরে চিনি, তা আজকে পেয়েছি। আজকে ওনার সাথে আমরা একটু কথা বলবো। ভিউয়ার্স, আগে জিজ্ঞেস করি, আমি ওনাকে পেয়েছি তখন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই, আপনি তো অনেকদিন ধরেই এই ব্যবসা করেন নাকি? কি কি বিক্রি করেন আপনি?
হ্যাঁ, এই যে আলু, পেঁয়াজ, আদা রসুন, তারপরে এই কাঁচা চিপস আছে, কিছু ফুচকা আছে।
আচ্ছা, এগুলি আপনি কতদিন ধরে ব্যবসা করেন এটা?
এটা আগে তো আমি একটা ওই বটতলায় মুদি দোকানে কর্মচারী ছিলাম।
জি।
এখন এই 4 বছর ধরে এই ভ্যান গাড়িতে ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনার মানে সংসার কি চলে আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় আল্লাহ যা দেয় শুকরিয়া।
আপনার ছেলে মেয়ে কয়টা?
দুইটা, এক ছেলে এক মেয়ে।
পড়াশোনা করে?
জি, ছেলে মাদ্রাসায় পড়ে আর মেয়ে ছোট।
কিসে পড়ে ওরা? হ্যাঁ, মাশাআল্লাহ। আপনি কি এখানে ভাড়া থাকেন?
জি, ভাড়া থাকি, এই রাজু মিয়ার বলে বাসা ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার পুঁজি কত টাকা মানে হিসেব করেন?
পুঁজি হাজার বিশে আছে, আলু পেঁয়াজে তো এত বেশি পুঁজি দরকার হয় না।
আচ্ছা, জি, এগুলো তো দাম আপ ডাউন করে, তো মোটামুটি এই পথেই আপনি বিক্রি করেন না?
হ্যাঁ, জি,
তাতে মোটামুটি আপনি চাকরি থেকে ভালো হয়েছে, আপনি স্বাবলম্বী, আপনি চলতে পারেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ চাকরির চেয়ে একটু ভালো আছি। দেখা যায় চাকরিতে তো সব গোনা টাকা ছিল যে মাস শেষে এইটাই পাবে, আর ব্যবসা করলে তো দেখা যায় কোনোদিন কম বেশি হয়, এবারে যে আল্লাহর রহমতে ভালো আছি আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা, তাহলে আপনাকে একটা জিনিস বলি আমি ভাই, এই যে পেঁয়াজটা বর্তমানে পেঁয়াজ আলু, এই আজকে মনে করেন এই যে আলু বা পেঁয়াজ, পেঁয়াজ কত করে?
আজকে পেঁয়াজ এই ভালোটাই 90 টাকা।
90 টাকা, দাম কমছে না?
হ্যাঁ,
আচ্ছা, আলু কত করে?
আর আলু হলো 70 টাকা।
আলু 70 টাকা। তা আলুর দামটা কি কমছে না কি?
জি, এটা দেশিটা। না, আলুটা একটু বাড়তি চলতে আছে। এটা দেশি আলু 70 টাকা, আবার ইন্ডিয়ানটা আবার 65 টাকাও চলে।
জি, যাক ভাইয়া, আপনি তো মোটামুটি সকালবেলায় নামেন এই মাল বিক্রি করতে।
হ্যাঁ, সকালে আড়ত দিয়ে আইনা গুছাই টুছাইয়া নামি, 9টার দিকেই নামি, একটু মহল্লায় ঘুরে ঘুরে বেশি সকালটায়, আর বিকালে এই দুদক অফিসের সামনে, এই কুষ্টিয়া রাইসের সামনে বসে বিক্রি করি।
জি জি, আপনাকে প্রায় আমরা পাই, অবশ্য কুষ্টিয়া রাইসের সামনে আলো আছে, এই জন্য বোধহয় একটু থাকেন।
হ্যাঁ, এখানে একটু
উনি আপনাকে কিছু বলে না যে আমার দোকানের সামনে কেন রাখছেন?
না, এদিক দিয়ে ভাই আরো সাপোর্ট দেয়।
জি,
ভালোই আছে এখানে।
তা রিয়াজ ভাই মোটামুটি আপনাকে সাপোর্ট দেয়, ভালো পায়।
হ্যাঁ,
মাশাল্লাহ। ভিউয়ার দেখেন, সে চাকরি ছাড়িয়া আজকে এই পথে হকারি করে, তার ছেলে মেয়ে পড়াশুনো করে, সে ভালো থাকে। সে বলে যে ভাই আমি 20,000 টাকা পুঁজি নিয়ে আমি ভালো আছি, চাকরির চাইতে আমি আমার আত্মীয় স্বজন যদি দেখে দেখুক আমি একজন ব্যবসায়ী। সত্যি সে একজন ব্যবসায়ী। তো ভাইয়া আসলে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি কত বছর যাবত এই করতেছেন বললেন?
আমি এই নিজে ভ্যান গাড়িতে বেশি এই 4 বছর প্লাস, আর দোকানে ছিলাম একটা 4 বছর।
দোকানে বাদ দেন, 4 বছর যাবত। কাস্টমার আপনার এখানে স্থানীয় আছে বা সবাই মোটামুটি?
হ্যাঁ, কাস্টমার আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি।
তা চেষ্টা করবেন অল্প পুঁজি, মানে অল্প দামে বিক্রি করার, অল্প লাভে, অল্প লাভে, মানে আপনাকে সবাই ভালোবাসে।
আচ্ছা, জি চেষ্টা করব। আচ্ছা।
তো ঠিক আছে, আমরা রিয়াজ ভাই সামনে বসেন যখন, আমরা রিয়াজ ভাইয়ের সাথে একটু কথা বলবো। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন কেমন?
হ্যাঁ, ভালো আছেন।
আজকে তো আপনার সাক্ষাৎ পাইলাম আপনার সামনে এই যে ফেরিওয়ালা, সে আপনার খুব ভালো বললো যে আমি আলো জায়গায় আলোর জন্য বসি সন্ধ্যার পরে।
মানে বসার সময় আমার সময়টা আমি একটু এই জন্য আমার দ্বারা বয় একটু ভালো হয়। আরও মানে মানুষ আবার দৌড় দৌড় করে একটু অন্য অনেক গেলে দাম পড়ে বেশি, আর এখানে একটু কম দামে পায় ভ্যান গাড়িতে।
জি
এই জন্য ভাই আপনার এই আলু পেঁয়াজ ওনার দামটা কম।
জি
আর যদি দোকানে গেলে হয়তো আবার দোকান ভাড়া, যা বিদ্যুৎ খরচ হয়, তারপরে অ্যাডভান্স অনেক কিছু আছে। আর এই ভাই তো কিছু নয় ভাই, ভ্যান গাড়িটা চালাইয়ে ফেরি করে স্যার ঘুরে ঘুরে ব্যস্ত হয় একটু।
জি জি জি।
বিকালবেলা আমার এখানে আইয়া বসে, ওনার একটু সুবিধা হয়, এই জন্য আমি না, আমার কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তা আপনি কোনো অবজেকশন দেন না?
আমি আরো বল ভালো।
না আছে না অনেক দোকানদার কয়, আমার দোকান সামনে বসতে পারবেন না, এখান থেকে যান।
না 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 না, আমি আমার কোনো সমস্যা নেই। আমি বলতেছি ভাই তুমি বসো, তোমার আরো যদি আরো অনেক লোক আইয়া বসে এখানে সিরিয়াল দিয়ে বসে তার বেচা কিনা করে, তরকারি টরকারি আবার সন্ধ্যার পরে অ্যাভেলেবল তরকারি তাজা তরকারি নিয়ে আসে ভাই।
হ্যাঁ জি, মানে রিয়াজ ভাই তাকে সহযোগিতা করেন, উৎসাহ দেন যে একটা সংসার বাঁচুক, এবং সে আসলে হ্যাঁ এই যে সে ব্যবসা করে এবং সে দেখেন কত মানে কষ্ট করিয়া সে বলছে না আমি ভালো আছি এবং আমার সংসারে আমি আমি শ্রম দেই, আমার রাস্তায় আমি ফেরি করি, তাতে কিছু আসে না, আমি একজন ব্যবসায়ী।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ওইটা তার মূলধন, ওইটা তার ব্যবসা বোঝে যেটা। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
আসলে রিয়াজ ভাই এরকম সচেতনতা দেখেন, 20,000 টাকা পুঁজি তার, কিন্তু সে প্রতিদিন হয়তো 700-800 টাকা লাভ করে, বেচা কেনা করে। আপনি মনে করেন এটা কি অনেক ভালো না আসলে আমার মতে?
এটা ভালো ভালো,
আমাদের দেশে যদি প্রত্যেকটা যুবক এইভাবে যদি পরিশ্রম করতো, কই সে তো একজন ব্যবসায়ী দেখেন, তার সাথে ব্যাগ, তার সাথে মোবাইল, সে রাস্তার ফুটপাতে, আবার আপনার সাথে ভালো সম্পর্ক। এটা আসলে আপনি কি মনে করেন রিয়াজ ভাই?
এটা আমি ভালো মনে করি। কেননা এই যে অনেকে গ্রাজুয়েট হইয়া বসে না থাকে, ওই তার যদি আপনার এরকম যদি গাড়ি লিয়ে বাইরে যায় কাঁচামাল তরি তরকারি ব্যস্ত খুব সুন্দর হয়, কিন্তু বই থাকে চাকরি আসে, চাকরি করবো চাকরি করবো, লাস্টে কিছু করতে পারে না, জাল জিরো।
জি হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের দেশে বেকারত্ব কমতো
এই বেকারত্ব থাকতো না, বেকারত্ব দূর হয়ে যেত।
অনেক,
বর্তমানে অন্যান্য কান্ট্রিতে কোনো বেকার নাই, খালি আমার
নাই।
সবাই।
বাংলাদেশে খালি বেকার বেকার, ওরা গ্রাজুয়েট হয়ে গেছে কিন্তু কিছু করে না।
হ্যাঁ
এই যে বই থাকে বর্তায় দরকার, কিন্তু এটা ব্যান গাড়ি বই বর্তা, এটা সবজি ব্যাস, নাহলে তরি তরকারি ব্যাস, মানে তোরা উন্নয়ন কর, উন্নয়ন কর।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি,
বিঘে বাপের হলো বই খাইবে, আর বাপে কই মোর চাকরি নাই, চাকরি নাই, আর বয়স শেষ, আমার চাকরি নাই, বাংলাদেশ দুর্ভিক্ষ।
ঠিক কথা বলছেন, ঠিক আছে, ঠিক কথা বলছেন রিয়াজ ভাই, আপনি ভালো একটা কথা বলছেন। আমাদের দেশে যদি সত্যি প্রত্যেকটা যুবক এইভাবে পরিশ্রম করতো তাহলে কিন্তু অভাব কম থাকতো।
জি জি জি,
হয়তো দেখেন আমরা ওনার সাক্ষাৎকার নিলাম, উনি কিন্তু বলছেন যে আমি চাকরি ছেড়ে দিয়েছি। তো দেখেন উনি চাকরি ছেড়ে দিয়েছে, এই যে পথের মাঝে এই যে বটতলা, রাজু মিয়ার পোল বা বিভিন্ন জায়গায় সে এই ভ্যান নিয়ে প্রতিদিন সে আলু, পেঁয়াজ, রসুন যেটা পায় সে বিক্রি করে এবং কম মূল্যে তারা বাসা বাড়ি সবাই তার কাছে রাখে। তো রিয়াজ ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো।
আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটার সাথে থাকবেন আর অনেকে বলবেন যে ভাই একটু উৎসাহ দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, উৎসাহ দেওয়ার দরকার আছে, কিন্তু আপনারা এটা এই যে উদ্যোগ নিয়ে করেন, কিন্তু অনেক খালি আঙ্গুল দিয়ে টাকে, কিন্তু আঙ্গুল টান না দিয়ে ওটা একটা টিপ দেউক, কিন্তু মন্তব্য করুক, আমি এটা চাই।
জি হ্যাঁ জি
কেননা আপনি এটা মানুষ জানুক যে এটা আপনার অল বিশ্ব দেখতেছে, খালি বাংলাদেশ না।
জি
ইউটিউবে যখন ছাড়েন তখন সব দেখছে, কিন্তু আমার বাংলাদেশের মানুষ আছে খালি ঠালতে দেয়, আর আঙ্গুলকে ব্যথা হবে তো টিপ দাও, ওটা একটা মন্তব্য করতো, আপনি উৎসব করে আপনার এটা ভালো লাগবে, এটা সবার জন্য একটু ভালো হয় এইটাই।
জি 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 জি। তবে রিয়াজ ভাই আসলে মানুষ বলতে না, আর আমি তো ওর কাছে টাকা নিই না।
না না, আপনি কোনো টাকা নেন না, একটা পানও খান টাকা নেন না, পানও খান, একটা পান খাওয়া খান না,
আমাদের একটা চ্যানেল, বরিশালের কথাবার্তাগুলো মানুষ জানুক, বরিশালকে চিনুক, এই তো আমাদের ব্যাপার।
জানুক। হ্যাঁ, জি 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 জি,
তা দোয়া করি আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।